ফারুক আহমদ। ফাল্গুনে শুরু হয় গুনগুনানি, ভোমরাটা গায় গান ঘুম ভাঙানি। এক ঝাঁক পাখি এসে ওই কাতানে, গায় গান একসাথে ভোর বিহানে। আজানের সুর মেশে নীল আকাশে, শিরি শিরি করে ঘাসে হিম বাতাসে। আচানক দুনিয়াটা আজব লাগে, আড়মোড়া দিয়ে সব গাছেরা জাগে। লাল নয় কালো নয় সবুজ ছাতা, জেগে ওঠে একরাশ সবুজ পাতা। হাই তুলে জাগে সব ফুলের কুড়ি, প্রজাপতি ওড়ে যেন রঙিন ঘুড়ি। বুনকুল মিঠে যেন তাল পাটালি, পরখ করতে নামে কাঠে বিড়ালি। পিঁপড়েরা নামে কাজে দায় এড়াতে, মৌমাছি চৌগাছি যায় বেড়াতে। মৌচাকে জমা দিয়ে মৌ মিঠে সে, দুজনে নতুন মধু খায় বিদেশে। শীত শেষে হিমবুড়ি যায় যে চলে, ফাল্গুনে হাসি খুশি তাই সকলে। কবিতার নাম হচ্ছে কৃষক, আমাদের সময় ছিল। গোলাম মোস্তফা। ভোর না হতেই লাঙল কাঁধে মাঠ পানে কে ধায়, সে আমাদের কৃষক, উহার বাস আমাদের গায়। কত সরল কত মধুর ওদের জীবন ভাই, কুড়ে ঘরে বাস উহাদের, দালান কোঠা নাই। মোটা কাপড় পরে ওরা, খায় সে মোটা ভাত, কষ্ট করে কোনো মতে কাটায় দিন রাত। এত অভাব তবু ওদের নেই কো মনে দুঃখ, সব সময় দেখি ওদের হাসি মাখা মুখ। মিথ্যা কথা কয় না ওরা, অতি সরল মন, পরের কিসে ভালো হবে তাই ভাবে সবক্ষণ। কঠিন মাটি লাঙ্গল দিয়ে চাষ করে নিজ হাতে, বুকের স্নেহ ঢেলে সোনার ফসল ফলায় তাতে। চাষি ওরা নয় কো চাষা, নয় কো ছোট লোক, ওরা বড় ওরা মহৎ, ওদের ভালো হোক।
চালে রে, নদীর ধারের কাশের বন, নদীর ধারের কাশের বন, আকাশ করে শোনো সব, নীল ভুবনে শুনে গান, উদাস যখন আমার প্রাণ, চুপি সারে আম্মু এসে, চুপি সারে আম্মু এসে, চুমু দিল গালে রে, ঝুম ঝুমা ঝুম বৃষ্টি পড়ে আমার টিনের চালে রে। সবাইকে ধন্যবাদ।